বুল্লা বাজার হবিগঞ্জের মাধবপুর উপজেলার উল্লেখযোগ্য একটি বাজার। এই রাস্তা ধরে ঢাকা সিলেট মহাসড়কে যাওয়া যায়, অর্থাৎ আন্দিউড়া মোড় থেকে কিন্তু ঢাকা সিলেট মহাসড়ক শুরু। আন্দিউড়া মোড় থেকে মাধবপুর, সিলেট, ঢাকা, চট্টগ্রাম ইত্যাদি জায়গায় বাস যোগে যাওয়া যায়। আমি এখন যেখানে রয়েছি এই জায়গাটি হচ্ছে বুল্লা ইউনিয়নের সবচাইতে গুরুত্বপূর্ণ একটি জায়গা। এখানের মধ্যে হাসপাতাল, ইউনিয়ন অফিস ইত্যাদি স্থাপনা রয়েছে। আজকের ভিডিওতে বুল্লা বাজারটি এক্সপ্লোর করব। অবশ্যই ভিডিওটি বুল্লা বাজারে যারা নিয়মিত হাট বাজার করে তাদেরকে ডেলিগেট করা। আপনাদের বাজারের যে দৃশ্য সেটি আমি ধারাবাহিকভাবে তুলে ধরব। আমি মেইন রোড থেকে কাঁচা বাজারের দিকে যাব, অর্থাৎ মাছ বাজারের দিকে। বাজারটা খুব বেশি বড় না, ভিতরের বাজার যেদিকে ওইদিকে মোটামুটি অনেকগুলো দোকানপাট রয়েছে, অর্থাৎ মাছ বাজার, কাঁচা বাজার বা ইত্যাদি বাজার রয়েছে।
আমি যাই।
এই জায়গাটি হচ্ছে বুল্লা বাজারের সিএনজি স্টেশন। এখান থেকে বুল্লা, সাতিয়ান ইত্যাদি অঞ্চলে যাতায়াত করা যায়। তবে বুল্লা স্টেশন থেকে টমটম, রিক্সা এবং সিএনজি যুগে যাতায়াত করতে পারবেন। মেইন রোড থেকে আমি এখন যাব এই গলি দিয়ে, দেখা যাক সেখানে কি কি রয়েছে বা দোকানপাট রয়েছে। মেইন রোড থেকে কিন্তু এদিকে যেতে হয়। আপনার ফান কেমন ব্যবসা হয়?
ভাই ভালো।
ভালো হয়। ফান কোথা থেকে নিয়ে আসেন?
বরিশাল, রাজশাহী।
তাই। এইদিকে হচ্ছে বুল্লা বাজারের মাছ বাজার বা মাছের হাটা। এখানের মধ্যে অনেক ধরনের মাছ দেখতেই পাচ্ছেন। এই মাছের নাম কি?
জাটকা।
জাটকা। কোথায় দিয়ে আসছে নিয়ে আসছেন?
এটা আপনার
আরব থেকে।
জি। আড়াই।
আপনার মাছগুলো কি ফিশারি? কেজি কত বিক্রি করেন?
দুইশো আড়াইশো।
মাছ বাজারের পাশে হচ্ছে সবজির হাটা। তবে মাছ বাজারটা খুব বেশি বড় না, ছোট। এখানের মধ্যে তেমন ব্যবসায়ী না, মোটামুটি। বাজার কি সকালে বেশি জমে না বিকেলে?
বিকেল।
বিকেলে। সকালে জমেন?
সকল দেমে কুরসা দোকানদারে সব।
তো আপনার নদীর মাছ আনেন না বা নদীর মাছ পাওয়া যায় না এখানে?
দৈনিক নদী, নদীর মাছ পাওয়া যায়।
হাওরের মাছ নাই, বর্ষা মৌসুমে পাওয়া যায়।
বর্ষাকালে পাওয়া যায়, চার মাস আট মাসে পাওয়া যায়। এরপরে।
আপনার মাছের কেজি কত?
রুই দেড়শো টাকা,
আর এগুলো ফুটি?
একশো ষাট টাকা কেজি।
মাছ বাজারটা মোটামুটি অনেক ধরনের মাছ এখানে পাওয়া যায়, তবে যত বিকেল হবে এখানে মাছের ব্যবসায়ীদের সংখ্যা বাড়বে। আমি এখন রয়েছি সবজির হাটাতে, এখানের মধ্যে অনেক তাজা সবজির দেখা পাওয়া যাচ্ছে। ভাই, সবজি কোথা থেকে নিয়ে আসেন? মাধবপুরেরই। তো কেমন হয় আপনার ব্যবসা বাণিজ্য?
আসাম মোটামুটি বিশ টাকা।
ভালো হয়। কাকা, কলা কোথা থেকে নিয়ে আসেন? কলার হালি কত? মাছ বাজার, সবজি বাজার বা এখানে মিক্সড রয়েছে। এখানে একজন পানও বিক্রি করে থাকে, আর এর পাশে হচ্ছে শুটকি ব্যবসায়ী। আপনার পানের ব্যবসা কেমন হয়?
হ্যাঁ, মোটামুটি ভালো,
আচ্ছা, শীতের সময় নাকি পানের দাম বেড়ে যায়, এখন আপনাদের পানের দাম কেমন? একটু চড়া।
সামান্য।
আপনার পানগুলো কোথায় থেকে নিয়ে আসেন?
আমরা মাধবপুর থেকে নিয়ে কি মাল আসে রাজশাহী থেকে।
তা রাজশাহীর পান নাকি জাল? মোটামুটি জাল। কোন পানটা মিষ্টি লাগে?
চিটাগাঙ্গা মিষ্টি বানাচ্ছে, এটা মিষ্টি কেন এক দোলা।
তো এখন তো সুপারির দাম বেশি, কিভাবে ব্যবসা হয় আপনাদের?
সুপার আগের থেকে কমছে, নর্মাল হয়েছে।
তো ভাই, একলাই কি বাজারের মধ্যে আপনি শুটকি ব্যবসায়ী? আর দুজন কোথায়? বন্ধ। তা আপনার ব্যবসা কেমন হয়?
আছে মোটামুটি।
এই শুটকিগুলো কোথায় থেকে নিয়ে আসেন? তো কত বছর যাবত এই ব্যবসা করেন? সাত আট বছর। বাজারটা কি এখানেই না আরো বড় আছে?
এখানে বলতে এই ভিতরে আছে, অন্য বাজার কি এখানে মাছ পান যা আছে এটা।
ভিতরে নাই? আমি এখন সবজি এবং শুটকির হাটা, আর সামনে নাকি আরেকটু বড় আছে, ভিতরে আরো বেশ কিছু দোকানপাট রয়েছে। তবে এখানে সবজির কালেকশন বেশ সুন্দর। কাকা, টমেটোর কেজি কত?
সত্তর টাকা।
আর সিমের?
সত্তর।
সত্তর। মানে আপনার বেগুনও কি সত্তর?
যেগুলো নাস্তা
আর বা ফুলকপি কত হইরা?
আশি টাকা।
আশি টাকা। সস্তা হবে না?
ওই তো না লাগলে কই।
এখানে সবজিগুলো সিমুলার দাম, আর এখন যেহেতু সিজন আরো কমবে।
ঠিক আছে, জায়গা বিশ্বাস নাই।
যাই হোক, আমি এখন আপনাদের সবজির বাজার দেখাইলাম বুল্লা বাজারের। আর এটা হচ্ছে মাধবপুর উপজেলার সবচেয়ে আহ মোটামুটি অনেক বড় একটি বাজার, আর বুল্লা ইউনিয়নের সবচেয়ে বড় একটি বাজার। এখানের মধ্যে মাছ, শুটকি এবং সবজি বিক্রি করে থাকে। কাকা ভালো আছেন? এই দেখে নাকি আরো বেশ কয়েকটি গলি রয়েছে, আমি দেখি কি কি গলি। আর তো সবজির বাজার বা সবজির হাটটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই বাজারে মোটামুটি অনেক টাটকা সবজি পাওয়া যায়। মাধবপুর উপজেলা যেসব অঞ্চলে এই সবজিগুলো চাষ করে তারা কিন্তু সেখান থেকে পাইকারি কিনে নিয়ে আসে। এইদিকে হচ্ছে একটা গলি, এখানে বেশ কয়েকটা গলি রয়েছে। দেখা যাক আমি এই গলি দিয়ে যাই।
কিতা হয়?
এখানে গলিগুলো খুব বেশি দোকানপাট নাই, বন্ধ। এইখানের মধ্যে একটা গলি রয়েছে, অনেকগুলো দোকানপাট। একটা কথা বলে রাখা ভালো, লোকাল এরিয়াতে যেসব বাজারগুলো নিত্য পণ্য, যে সকল পণ্য কেনাকাটা করা দরকার স্থানীয়দের, এসব কিন্তু পাওয়া যায়। আর বুল্লা বাজারটি এর ব্যতিক্রম নয়। এখানের মধ্যে মোটামুটি ডাইলের বড়া, পেঁয়াজু এবং মোটামুটি রেস্টুরেন্ট রয়েছে। সামনে হচ্ছে একটা ভালো মানের রেস্টুরেন্ট। এইদিকে একটি গলি রয়েছে, তবে গলির ভেতরে তেমন দোকানপাট খোলা নাই। সামনে হচ্ছে মসজিদ, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রম পরিচালিত হয়। বুল্লা বাজারের এই রোড ধরে রামপুরে যাওয়া যায়, অর্থাৎ বুল্লা বাজার থেকে এই রোড ধরে কিন্তু রামপুরে যাওয়া যায়। আর এদিকে খুব বেশি দোকানপাট নাই। বাজারটি অনেকটাই বড়। আমি আমার মতো করে এই বাজারটি কভার দিলাম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সামনে হচ্ছে আরো বেশ কিছু মেন রোডের মধ্যে দোকানপাট রয়েছে, সেগুলো আমি তুলে ধরবো। আমি বাজার থেকে এখন ওভার সাইড বা ব্যাক সাইডে একটা রাস্তা রয়েছে মেইন রোডে ওঠার, সেখানে চলে আসছি। এখনো বাইকের প্রচলন। আজকের ব্লগের মধ্যে আমার পার্টনার হচ্ছে আমার ছোট ভাই রফিক, আর সেও আমার সাথে আসছে ঘোরার জন্য। দুইজন মিলে বুল্লা বাজারের যে সৌন্দর্য সেটি দেখলাম। বুল্লা বাজারের মধ্যে বিশাল একটি পুকুর, পুকুরটা মোটামুটি অনেকটাই বড়। ঐতিহ্যবাহী বুল্লা বাজারটি কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। আমরা এখন যাব সাতিয়ানে এই রোড ধরে। এই রোডটা হচ্ছে অনেকটাই সুন্দর, তিনটা ইউনিয়ন দিয়ে কিন্তু এই রোড দিয়ে যাতায়াত করা যায়। এখন আমরা যদি সাতিয়ান যেতে হয় তাহলে সামন থেকে গাড়ি করে যেতে হবে। তো আমরা এখন যাচ্ছি সাতিয়ানের উদ্দেশ্যে, যেসব গাড়ি নিয়মিত যাতায়াত করে সেসব দিয়ে কিন্তু আমাদের বাড়িতে যেতে হবে।
বুল্লা বাজারে আপনার রেস্টুরেন্ট ব্যবসা, এই ব্যবসাটা কেমন হচ্ছে এখানে?
জি। আমার রেস্টুরেন্ট ব্যবসা না বললো মিষ্টি রেস্টুরেন্ট বলতে বাদ কিছু আছে, আমাদের বাদ নাই। আচ্ছা যাক, আমার হাতে ভালো চলে ইনশাল্লাহ।
আপনার মিষ্টির দোকান কেমন চলে বুল্লা বাজারে? আপনার দোকানে কি কি বানান?
আমার দোকানে বানাই রসমলাই, দই, মিষ্টি, কাঠভাজা, নিমকি, জিলাপি, পুরি, সিঙ্গেরা, চমোসা। সকালে নাস্তা হয় পরোটা।
কত বছর যাবত এখানে ব্যবসা করেন?
এখানে ব্যবসা আমি নয় বছর ধরে।
নয় বছর।
জি।
তো এই ব্যবসার যে পজিশন, মোটামুটি আরো কি ব্যবসা বড় করবেন না এটাতেই যথেষ্ট?
একটু বড় করার আশা আছে।
আর কি কি রাখবেন আইটেম?
আমি আপনার গ্রিল তুলবো, তন্দুর রুটি এবং নান রুটি, হালিম, সবজি, এগুলো তোলার আশা আছে আমার।
হুম। আপনার পাশে তো আরেকটা দোকান রয়েছে কাচ্চি বাড়ি।
খাচ্ছি পারি।
হুম, ওইটা আপনার কম্পিটিশন কিনা?
খাচ্ছি পারি না তো।
না, কি জানি একটা নাম, কাবাব বাড়ি, মানে ওইটা কি আপনার কম্পিটিশন এখন?
কাবাব বাড়ি। না, এটা আমার কোনো কম্পিটিশন নাই।
মানে আপনার ব্যবসা আপনার মতো, এমন ব্যবসায়ী মানে এমন দোকান আর কয়টা রয়েছে বাজারে?
আমারটা আমার মতন। আর আপনার পাঁচটা আছে।
এর মধ্যে আপনার পজিশন মোটামুটি ভালো।
আমারটা ইনশাল্লাহ সবার চেয়ে ভালো।
আপনার নাম কি?
আমার নাম হলো মোহাম্মদ মোস্তফা।
মোস্তফা ভাই, তিনি দই বানায় আর এই দইগুলো এই অঞ্চলে সেল করে।
এই যে মিষ্টিগুলো,
ওনার এই পুরিগুলো বেশ টেস্ট। এটা হচ্ছে মিষ্টি পুরি, পাশাপাশি সিঙ্গারা, চমচা, ডাল পুরি ইত্যাদি বানিয়ে থাকে। এখানে মুগলাইও সেল করে থাকে। ভাইয়া, একটা মুগলাই বানাইতে আপনার কি কি উপকরণ লাগে?
কাঁচামরিচ লাগে, পেঁয়াজ লাগে, বাহার পাতা লাগে, মশলা লাগে, মদা লাগে, ডিম লাগে, কিমা
ডিম, সীমা,
ইত্যাদি। একটা মুগলাই কত টাকা বিক্রি করেন?
তেল লাগে
সত্তর টাকা।
সত্তর টাকা। তো আপনার ডিম কটা দেন মুগলাইতে?
দুইটা।
দুইটা।
এই মিষ্টির দোকানটা হচ্ছে বিসমিল্লাহ মিষ্টির দোকান। ভাই অনেক সুনামের সাথে ব্যবসা করে যাচ্ছে, ওনার পণ্যগুলো অনেক টেস্ট।
পিস কত?
আচ্ছা ভাই, আপনার মিষ্টির কেজি কত করে বিক্রি করেন?
মিষ্টি ভালোটা হলো দুশো চল্লিশ, আর যেটা নর্মাল এটা একটু মনে করেন দুশো বিশ তিরিশ বিক্রি করি।
হুম। তো ভাইয়ের মিষ্টি দোকানের মিষ্টি আপনার কাছে কেমন লাগে?
নর্মাল ভালো লাগে এখন।
কেমন লাগে
ভালো ভালো ভালো।
ভাইয়া, তোমার কেমন লাগে?
অসাধারণ।
অসাধারণ। আপনার কেমন লাগে মিষ্টি?
ভালো, নিজে বানায়।
বিসমিল্লাহ মিষ্টির দোকান বুল্লা বাজারে, ওনার মিষ্টিগুলো অনেক টেস্ট হয়ে থাকে, স্থানীয়দের ওপিনিয়ন। তো এমন মিষ্টি যদি খেতে চান অবশ্যই এখানে আসতে পারেন।